সুখের আশা সবাই করে, কিন্তু দুঃখ যায় তার ঠাঁই। চণ্ডীদাসে কয়, শুনো বিনোদিনী, সুখ দুঃখ দুটি ভাই, সুখের লাগি যে করে আশা, দুঃখ যায় তার ঠাঁই। সুখ চাইলেই দুঃখ আসবে, চিন্তার কোনো কারণ নেই। শুধু সুখটা নেবো দুঃখটা নেবো না, ওটা কি করে হবে? এতে কয়া নন্দের মাঝে তাদের কিছু দুঃখ থাকে।
এতে আনন্দ মাঝে কিছু দুঃখ আছে।
আস্তে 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 দেখবেন অভাব থাকলে স্বামী স্ত্রীর মধ্যে একটা ঝগড়া বাঁধে। অভাব নিয়ে ঝগড়া হয় না, কারণ নারী হচ্ছে দুটো গতি, বুঝলেন? কিরকম দুটা গতি? একটা হচ্ছে সমাঞ্জস্যা আর একটা হচ্ছে অসমাঞ্জস্যা। সমাঞ্জস্যা নারী কোনটা? নারীর বুঝতে হবে স্বামীর আয় মাসে ৬,০০০ টাকা, কি? তাহলে ৬,০০০ টাকা হলে প্রতিদিন খরচ কত করা যাবে? 3 দুগুণে 6। তাহলে 200 টাকার উপরে গেলে ডিসব্যালেন্স হয়ে গেল। যা করব 200 টাকার ভেতরে থাকতে হবে। আজকে যদি 300 করে ফেলি, কাল কিন্তু 100 মেকআপ করতে হবে, তবে মেকআপে আসবে। এটা হলো সামঞ্জস্যা নারী। কিন্তু বাজারে এটা খুব কম, বেশিরভাগ অসামঞ্জস্য নারী। স্বামীর আয় মাসে ৬,০০০, কিন্তু তার প্রতি মাসের অঙ্ক দাঁড়ায় ৯,৬০০। তাহলে ৩,৬০০ মানে 36-এর ধাক্কা। ওটা কি হয়? বাকি পড়ে। একবার ভূপেনের দোকান, একবার নিপেনের দোকান, একবার রামের দোকান। এই বাকি পড়তে পড়তে শেষে দেখা যায় তার জীবনটাই বাকি হয়ে গেছে। কিছু বোঝা গেল? বুঝিবে রসিক জন, না বুঝিবে মূঢ়। মূঢ় ব্যক্তি বুঝবে না, যারা রসিক তারা বুঝে নেবে। কেন? রসিক জানে কি মজা ভাই, রসিক জানে কি মজা। অরসিকে করলে পীড়িত, কাঠ খোলাতে চাল ভাজা। কিছু বোঝা গেল? এ তোমরা বুঝবে না, কঠিন ভাষা। সকালে অশান্তিটা কি নিয়ে হয়? সংসারে অভাব নিয়েই বেশিরভাগ। কি মুড়ি তো নেই, ছেলে কাজে মুড়ি পাবো কোথায়? এই জন্যই বলেছিলাম বাবা মা যে কি ভুল করেছে তোমার সঙ্গে আমাকে বিয়ে দিয়ে, ও জানলে আমি বিয়ে করতাম তোমার মতো ছেলেকে। এইবার ছেলে বলছে আমি কি জানলে তোর ওইদিকে বিয়ে করতুম রে।
তখন তো বুঝতে পারিনি যে আমার আয় যা তোর ব্যয় তার 3 গুণ, তাহলে কি আমি তোকে বিয়ে করি? এই যে মুখ সামলে কথা বলবে, আমি তোমার বাড়ি যেচে আসিনি বলে দিলুম, মুখ সামলে কথা বল। এই দেখি কাপড়টা দে। আমি তোমার বাড়ি কিন্তু যেচে আসিনি, দস্তুর মতো তুমি আমাকে ব্যয় করতে গেছলে, মুখ সামলে কথা বলবে। কি ব্যাপারটা হলো, কি হাসছো কেন? এইটা বাঁধলাম বলে? ও মা, কোমরে না কাপড় বাঁধলে ঝগড়া করা যাবে না। যখন বলছে মুখ সামলে কথা বলবে, তখন স্বামী বলছে, এই তুমি চুপ করে বসো তো, একদম চুপ করে বসো, শেষবারের মতো বলছি চুপ করে বসো, একটাও কথা বলবে না। আমি বিয়ে করতে গেছিলাম, কিন্তু বিয়েটা কি আমি করেছি নাকি? তুমি করনি, কে করেছে? তুমি বিয়ে করনি, আমি তোমাকে করেছি। হ্যাঁ, এই মুখ সামলে কথা বলবে। আমি বিয়ে করতে গেছিলাম, গিয়ে চুপ করে দাঁড়িয়েছিলাম, তুমি তো এসে আমার গলায় মালা দিলে। এই জোরদার বেঁধেছে দুজনে। আর দেখবেন কিছু মানুষ আছে যদি ঝগড়া একবার বেঁধে যায় তারা খুব আনন্দ পায়। এদের কাজই হচ্ছে লোকের বাড়ি খালি ঝগড়া বাঁধিয়ে দেওয়া। পাড়ায় খুঁজলে দু পাঁচটা পেয়ে যাবেন। আছে এদিকে? সেটা আমিও জানি, কিন্তু আমি বললে অসুবিধা আছে, তোমরা বললে দোষ নেই। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, যখন আচ্ছা এটা তো সত্যি কথা বলুন, সবাই বলে এইটা কত বড় ভুল তোমরা জেনে নাও ভাইরা, আজকে এই ভুলটা আমি সংশোধন করে দিয়ে দেব। সবাই বলে পুরুষ নাকি নারীকে বিয়ে করে, বলে না? মুখ সামলে কথা বলবে। তুমি আমাকে বিয়ে করে এনেছো, আমি যেচে তোমার বাড়ি আসিনি। কি বসে পড়ো। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এটা কি সত্যি? এটাই সত্যি। পুরুষ বিয়ে করতে যায়, তবে যেদিন বিয়ে করতে যায় সেদিন কিন্তু পুরুষের ছাতি একবারে 56। হ্যাঁ, আসতে এই গিলে করা ধুতি পাঞ্জাবি, আর পায়ে একটা নাগড়া জুতো, আবার মাথায় একটা কি পরে বলো, টপুর টপুর। এমন ও এমন বোকা, বিয়ে করতে যাচ্ছিস টুপুরটা পরেছিস ঠিক আছে, টুপুরের মাথা থেকে ঝাঁটকাঠিটা খুলে রাখ, শালা মাথায় ঝাঁটা নিয়ে বিয়ে করতে যাচ্ছে। হ্যাঁ, তার মানে কি ওটা সিম্বল, যেদিন থেকে বিয়ে করলি একটা ঝাঁটা তুলে রাখ।
দিতে না পারলেই খেতে হবে, সিম্বল ওটা থাকে না। একবারে টুপুরের টপ লেভেলে একটা ঝাঁটাকাটি খাড়া করা, ওটাই হলো সিম্বল। এ তো পার্টি যা, আর যখন গিয়ে পৌঁছায় মেয়েদের এত হুলাহুলি না, তখন যে বিয়ে করতে গেছে মানে জামাই, তার একবারে ছাতি 56, বাবা। আস্তে আস্তে আস্তে। এইবার সত্যিটা বলবেন মায়েরা, যে বিয়ে করতে গেছে সে যেখানটায় গিয়ে দাঁড়ায় কি বলে আপনাদের এদিকে? ছাদনাতলা। ওখানে গিয়ে গো বেচারের মতো চুপ করে দাঁড়িয়ে থাকে। এ পার্টি লোকের কোলে করে পিড়ের মধ্যে বসে এলো পান পাতা চাপা দিয়ে। কি গো, এসে কতবার ঘোরে? সাতবার। তোমাদের দিকে কবার? সাতবার। সাতবার ঘুরলো। এইবার বলি কে ঘুরলো? মেয়েটা। পান পাতা খুলে প্রথম মুখ দেখলো কেটা? মেয়েটা। মালা বদনের সময় কে আগে মালা দিল? মেয়েটা। হাত বাঁধার সময় কার হাত আগে দিল? মেয়েটা। খই পুড়াবার সময় কে আগে আগে গেল? মেয়েটা। এবার তোমরাই বলো বিয়ে করলো কেটা? আমার প্রশ্ন কিন্তু ওটা নয়, প্রশ্ন যেটা সেটা শোনো। সেটা হচ্ছে তিনবার ঘুরলে হতো না, সাতবারই ঘুরতে হবে কেন? এক্ষুনি মায়েরা বলবে তুমি জানো না বাবা, সাত পাকে বাঁধা। কি বেঁধেছো সত্যি বলো? জীবনে নিপেনের বাবাকে বাঁধতে পেরেছো? তাহলে কেন সাতটা পাক? তোমরাও জানো নি আর পুরুষরাও জানে নে, ভালো করে জেনে নাও কেন সাতটা পাক। পুরুষরা ভাবে বিয়ে করেছি মানে ও 24 ঘন্টাই আমার বউ, না, তার জন্যই সাতটা পাক। 24 ঘন্টায় 8টা কাল, তিন আষ্টে 24 ঘন্টা 8টা কাল হয়। এই 8টা কালের মধ্যে একটা কাল নারীর নিজের জন্য স্বাধীন, বাকি 7টা কাল সে স্বামীর কাছে 7 রকম ভাবে পরিচারিকা হবে।
সাতটা পাক কি কি গুনে নাও। সোহাগে ভগিনী রমণে রমণী,
সোহাগে ভগিনী রমণে রমণী,
ধ্যানে জ্ঞানে এরা মাতৃ জননী,
ধ্যানে জ্ঞানে এরা মাতৃ জননী,
অন্নপূর্ণা গৃহ লক্ষ্মী,
অন্নপূর্ণা গৃহ লক্ষ্মী, ও দাসী বাদী বা কিঙ্করি,
দাসী বাদী বা কিঙ্করি, তাই তো সাতটা পাক মারি।
তাই তো সাতটা পাক মারি।
বুঝে নিয়েছ? সোহাগে ভগ্নী, ভগ্নী মানে বোন, রমণে রমণী স্ত্রী, ধ্যানে জননী। যখন ভাত খেতে দেবে অন্নপূর্ণা, যখন সন্ধ্যাবেলায় তুলসী তলায় তখন গৃহদাসী,
গৃহলক্ষ্মী, গৃহলক্ষ্মী।
যখন রাত্রিবেলা পায়ে তখন গৃহলক্ষ্মী, যখন রাত্রিবেলা পায়ে তেল দেবে তখন দাসী। এখন উল্টে গেছে মাসি,
এখন সব উল্টে গেছে মাসি।
বুঝে নেওয়া গেল। আর বাদী, বাদী মানে বিপক্ষ, ওটা সাধারণত দেখা যায় না, খুব কম। বরের বিপক্ষে নারী খুব কমই যায়, প্রচন্ডভাবে সহ্য করতে করতে যখন আর পারে না তখন বিপক্ষে চলে যায়। তাহলে বুঝে নেওয়া গেল সাতটা পাক কিসের। এটা হচ্ছে বাহ্যিক তত্ত্ব বললাম। অভ্যন্তরীণ তত্ত্বটা কি? নারীর চরিত্র অতিশে কঠিন, কে বুঝিবে বলো তাই, বুঝিতে অবধি নারী লেখ বিধি, 7 দিনে গড়িল তাই। ও মাইরা, একটা পুরুষ গড়তে বিধাতার সময় লেগেছিল একদিন এক রাত, একটা নারী তৈরি করতে বিধাতার সময় লেগেছিল 7 দিন 7 রাত। কেন? যতবার তৈরি করে ততবার নারী ভেঙে পড়ে। তখন বিধি নিরজনে বসে বসে চিন্তা করে, কি করব, কেমনে গড়ব নারী, 7 দিনেও ভাবতে না পারি। তখন সাতের তত্ত্বকে আশ্রয় করলেন। সাতের তত্ত্ব কি? একে চন্দ্র, দুই পক্ষ, সাতে কি? সমুদ্র। সাতটা সমুদ্র থেকে 7 কলসি জল নিল, একটা নারীর মধ্যে দিল, তবে নারী সৃষ্টি হলো। এবার বুঝে নাও মায়েরা, সাতের তত্ত্বে নারী সৃষ্টি, তাই তো 7 পাক দিতে হয়। তাই তো বিয়ের বাসরে নারীর কাঁখে ভর্তি কলসি দেওয়া হয়।
মূর্তি কলসি দেওয়া
দিয়েছিল।
এইবার পুরুষরা জেনে নাও, একটা নারীর মধ্যে ককলসি আছে বললাম। নারী যখনই কোনো কেসে হেরে যাবে, ওরা জল ঢেলে জিতবে, কোনো চিন্তা নেই। বুঝলে না? যখনই ওরা বুঝতে পেরে যাবে এবার হেরে যাব, সঙ্গে সঙ্গে জল ঢালতে শুরু করবে। আমি বুঝতে পেরেছি তুমি কেন এমন করলে গো। হ্যাঁ, নারী দেখবেন যে কোনো কেসে কেঁদেই জিতবে। হ্যাঁ, তবে এটাও ঠিক, আবার নারী না হলে ভজন হবে না। কেন? ও মা, ভজন কাকে বলে জানো? যমুনাতে যাবি স্নান করিবি,
যমুনাতে যাবি স্নান করিবি,
নাছুবি যমুনার পানি,
নাচবি জনুমার বাণী,
সাপের মুখেতে ভেকেরে নাচবি তবে পাবি চিন্তামণি।
ওরে সাপের মুখেতে ভেকেরে নাচবি তবে পাবি চিন্তা মনি।
রাধুনি হইবি রন্ধন করিবি।
রাধুনি হইবি রন্ধন করিবি,
রাধুনি
এগুলো কিন্তু বাহ্যিক তত্ত্ব নয়, ভজনের কথা। রাধুনি হইবি রন্ধন করিবি, হলুদ না লাগাবি গায়, অমিয় সাগরে স্নান করিবি, চুল না ভিজাবি তাই। অমিয় সাগরে স্নান করিবি, এলায়ে মাথার কেশ, জলে না থাকিবি তীরে নাই উঠিবি, সমদুঃখ শুভ ক্লেশ। তবেই জানবি ভজন করা,
তবে জানবি ভজন করা,
তবেই জানবি
তবেই জানবি ভজন করা।
ও তবে জানবি ভজন করা।
আগে ভালো করে বাঁধ না গোড়া, তবেই জানবি ভজন করা।
ভালো করে বাত না গোড়া তবে জানবি ভজন করা।
বুঝে নেওয়া গেল? যমুনাতে যাবি, স্নান করবি, সাঁতার কাটবি, ডুব গালবি, কিন্তু খেয়াল রাখিস গায়ে যেন জল না লাগে।
জলে নাববি জল ছুবি না,
নাববি জলে জল ছুবি না,
নাববি জলে জল ছুবি না,
ওরে তবেই পাবি কালো সোনা, নাববি জলে জল ছুবি না।
তবে পাবি কালো সোনা, নাববি জলে জল ছুবি না।
কালো সোনা নাববি জলে জল।
বুঝে নিয়েছেন? বুঝেননি? ও মা, এর থেকে ভেঙে আর বলবো না।
বুঝতে এখন অনেক দেরি, গুরু করতে হবে।
এর জন্যে গুরু বাড়ি যেতে হবে। কোন জলে নামতে বললেন, জল না ছুতে বললেন, এগুলো জানতে হবে, তবে ভজনে এগোতে পারবে। হ্যাঁ, ভজন তো সোজা জিনিস নয় গো। নারকেল খাবো বললেই হবে? পাড়া থেকে লোক ডাকো, নারকেল গাছে তোলো, যদিও পারলো আবার কাঠারি দিয়ে এখন কাটো, কাটলেই খেতে পাবো, দেরি আছে, সবে ছোল ছাড়ালে শক্ত।
আবার ফাটাও, ভেতরে জল, তারপরে আতি। ভজন অত সোজা নয়। কীর্তনটা ছেড়ে দাদাকে বলবো, দাদা এবার মাল দিন। ভজন কি জিনিস দেখুন। দাদা গিয়ে বৌদিকে বলবে, বৌদি ঘরের চাবি খুলবে গদ্রেজের আলমারি, আলমারির চাবি খুলবে ডয়ার, ডয়ারের চাবি খুলবে কৌটো, কৌটোর মধ্যে ঠোঙা, ঠোঙার মধ্যে রুমাল, রুমালের মধ্যে মাল।
কত ভিতরে
ভজন কত ভেতরে দেখেছো? সবাই বলে ভজন করো, ও তো সোজা জিনিস। হ্যাঁ, খুব সোজা জিনিস নয় গো, কঠিন ব্যাপার। তবে কিছু কিছু মানুষ আছে, দেখবেন আপনি যদি হঠাৎ করে নিরামিষ খান, তারা বলবে নিরামিষ খাচ্ছে কেন জানিস? কেন? বাজারে নাম কেনার জন্যে। আর না হলে লোকটা প্রচুর কৃপণ, তাই নিরামিষ খায়, হ্যাঁ,
পয়সা বাঁচানোর জন্যে।
পয়সা বাঁচানোর জন্য। এখন ব্যাপারটা কি জানেন, চাষা কি জানে কর্পূরের গুণ, শুকে শুকে কয় এটা শালা বিন নুন। সেই অবস্থা হয়ে যায় মাঝে মাঝে। ব্যাপারটা বুঝতে হবে, কিন্তু তোমার ওতে মাথা দিলে হবে না। হস্তি চলতি বাজার মে তো কুত্তা ভক্তি হাজার মে। হাতি যখন বাজার দিয়ে যায়, কুকুর ঘেউ ঘেউ করেন, হাতি কোনো দিকে তাকায় কি? আমার লক্ষ্য একটাই, যেটা ভগবানের সেবায় লাগবে সেটা আমি পাবো, যেটা না লাগবে সেটা পাবো। তোমার ইচ্ছা হয় তুমি পাও, আমি পাইনি কেন এটা তোমার জানার দরকার নেই। আর যদি বেশি জানতে চায় তখন বলবেন গরিব মানুষ কোথায় পাবো বাবা। এক কথায় ঝামেলা শেষ, তাই না? এটা লক্ষ্য রাখবেন সব সময়। এটা কোথা থেকে বলছি? গরুড় পুরাণ থেকে। যে ব্যক্তি 365 দিন আমিষ আহার করে, তার চলাফেরা কথাবার্তা হবে আসুরিক মনোভাব, অসুরের মতো। যে ব্যক্তি 365 দিন ভগবানের প্রসাদ পায়, তার চলাফেরা কথাবার্তা হবে দেবত্ব ভাব, দেবতার মতো। সকালে দেখবেন স্নান করলেই সবার আগে সে কোথায় যাবে? তুলসী তলায়, তাই তো? দেন তো সবাই, কারা কারা তুলসী গাছে জল দেন হাত তুলুন তো দেখি। যে না দেয় সে কিন্তু তুলবে না, পাপ হয়ে যাবে বলে দিচ্ছি। এ তো সবাই তুলেছে গো।
কেউ বাদ দেয়নি। যাই হোক, দুটো তিনটে নিয়ম মেনে জল দেবেন, কারণ তুলসীকে জল দিলে আপনার ওখানে গিয়ে কোনো লাইন দিতে হবে না, বৈকুণ্ঠে একদম ওপেন ঢুকিয়ে দেবে। আরে ধরুন আপনাদের বিডিও অফিসে কোনো কাজ আছে, গেলেন, এখন 15-20 জনের পর লাইন দিতে হবে রোদে রোদে। যদি আপনার পরিচিত ভেতরে কেউ থাকে সে কি করবে?
পিছনে দরজাতে ঢুকিয়ে দেবে,
পিছন দিক দিয়ে চলা ঢুকে আয়। তার মানে পরিচিত লোক। ঠিক তেমনি তুলসীকে জল দেওয়া মানে ঘুষ দেওয়া, এটা অন্য কিছু নয়। বৈকুণ্ঠে যখন যাবেন দ্বারেই বসে আছে তুলসী, যদি মুখ চেনা হয় আপনাকে লাইনে দাঁড় করাবেন, ডেকে নেবে, পিছন দিক দিয়ে ঢুকে যায় যায়। তাই তো? তা তুলসীকে যারা জল দেন দুটো তিনটে কথা মেনে জল দেবেন। প্রথম কথা, দ্বাদশীর দিনে জল দিতে গেলে খুব হিসাব করে জল দেবেন, কোনো সময় না তুলসীর গায়ে টাচ হয়ে যায়। দ্বাদশীতে যদি তুলসীর অঙ্গে টাচ হয়, তুলসীর গায়ে হাত লেগে যায়, আপনার 7 জন্মের পুণ্য নষ্ট হয়ে যাবে। দ্বাদশীতে যদি গোবিন্দ সেবাও বন্ধ হয়ে যায়, তবু তুলসী পাতা চয়ন নিষিদ্ধ। একাদশী পূর্ণিমা মানতে হবে, যদি গোবিন্দ সেবা আটকে যায় হয়তো প্রয়োজন পড়লে গাছ নাড়িয়ে নেওয়া যায়, কিন্তু দ্বাদশীতে যদি গোবিন্দ সেবা বন্ধও হয়ে যায় আপনি তুলসীর গায়ে হাত দিতে পারবেন না। এটা কোথা বলা আছে? হরি ভক্তি বিলাসে। আর দুই, কোনো সময় ভিজে কাপড় পরে কাঁচা না দিয়ে পুরুষরা, শাড়ি না পরে নারীরা তুলসীর কাছে যাবেন না। বিশেষ করে ভিজে কাপড়ে কোনো সময় যাবেন না, কোনো সময় ভিজে কাপড়ে যাবেন না। কেন? আপনার বিন্দু কাপড়ের জল যদি তুলসীর গায়ে ঠিকরে পড়ে, আপনাকে 7 জন্ম বসনের জন্য কষ্ট পেতে হবে। ভালো করে বুঝে নিন।